সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 23/8/2024। এখন সময় বাজলো বেলা 12টা 5 এবং আমি চলে এসেছি হুগলি নদীর তীরে। সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। সকাল থেকে আকাশ মেঘলা করেছিল আর 10টা থেকে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টিপাত হয়েছে। আর আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন জোয়ার। দেখো জল কতটা পরিমাণে ভরে গেছে, ডাঙার দিকে ক্রমশ ওপরের দিকে উঠে যাচ্ছে। তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি, জলের কতটা টান। আর বৃষ্টিপাত হওয়ার ফলে চারদিক থেকে জল নেমে আসছে এবং জল কতটা পরিমাণে ওপরের দিকে উঠে গেছে তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর চারিদিকে ঘুরে বেড়াচ্ছে দেখো ফড়িংয়ের দল। সেই একটা ছবি আমি হুগলি নদীর তীরে একদম দাঁড়িয়ে আছি, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। হুগলি নদী আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। আর আকাশের ছবিটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আকাশ প্রচণ্ড পরিমাণে মেঘলা করে আছে, আজকে সারাদিন এরকমই থাকবে মনে হয়। তো জোয়ার দেখো, জল কতটা হু হু করে বাড়ছে, তারই একটা ছবি আমি দূর থেকে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আমি ঘন্টাখানেক পরে আসব এবং জল কতটা পরিমাণে বাড়লো এই জায়গায় তারও একটা ছবি আমি তোমাদের সামগ্রিক তুলে ধরার চেষ্টা করব। তো আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি হুগলি নদীর ছবিটা। আজকের দিনটা শুক্রবার, ঘন্টাখানেক বৃষ্টি হয়েছে সকাল 10টা থেকে। আর আমি এখন হুগলি নদীর তীরেই দাঁড়িয়ে আছি এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখালাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।